মাসে ১৪,০০০ টাকা জমিয়ে হতে পারেন কোটিপতি। মানে শুনলেই ভিতর থেকে কেমন যেন একটু অন্যরকম ফিল হয়। তো নিউজটি পড়ার পরে আমার কাছে অনেকটা ইন্টারেস্টিং মনে হয়েছে, তো ভাবলাম বিষয়টি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যেমন ভাবনা তেমন কাজ, বসে পড়লাম ভিডিও করার জন্য। তো শুরুতেই একটি রিকোয়েস্টে থাকবে, ভিডিওটি ফেসবুক থেকে দেখলে অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। ইভেন যদি ইউটিউব থেকে দেখেন অ্যান্ড চ্যানেলের একদমই নতুন দর্শক হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন ব্যাংকিং রিলেটেড সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। ওকে, তাহলে চলুন সরাসরি মূল ভিডিওতে। এক সময় দেশে কোটিপতি হওয়া মানে অনেক বড় বিষয় ছিল। সমাজে কে ধনী মানুষ তা বোঝাতে বলা হতো সেই লোক কোটিপতি, অর্থাৎ ধন সম্পদের ক্ষেত্রে কোটি টাকা বড় মাইলফলক ছিল। সেই বাস্তবতা এখন নেই। মূল্যস্ফীতি বাড়তে বাড়তে এমন জায়গায় গেছে যে ঢাকার শহরের অনেক ফ্ল্যাটের দামই এখন কোটি টাকার উপরে। সেসব ফ্ল্যাট অবিকৃতিও থাকে না। তারপরেও সীমিত আয়ের মানুষের পক্ষে কোটিপতি হওয়া গুরুত্বপূর্ণ মাইলফলক। দেশের শক্তিশালী ব্যাংকগুলোর মধ্যে অন্যতম ইনস্ট্যান্ট ব্যাংক লিমিটেডে আছে কোটিপতি স্কিম। মাসে সর্বনিম্ন ১৪,০০০ টাকা কিস্তি দিয়ে কোটিপতি হওয়া সম্ভব। দেখে নেওয়া যাক এই স্কিমে আপনি কিভাবে টাকা সঞ্চয় করবেন। কি আছে এই কোটিপতি স্কিমে? ইনস্ট্যান্ট ব্যাংকের কোটিপতি স্কিম ডিপিএস ও FDR এর এক ধরনের মিশ্রণ। সেটা হলো আপনি প্রথমে ১ লক্ষ টাকা জমা দিয়ে মাসে মাসে নির্দিষ্ট অঙ্কের কিস্তি হিসাবে জমা দিয়ে মেয়াদ শেষে কোটিপতি হতে পারেন। আবার প্রাথমিক জমা না দিয়েও শুধু মাসে মাসে কিস্তি দিয়ে মেয়াদ শেষে কোটিপতি হওয়া সম্ভব। এই স্কিমের মেয়াদ ৫ থেকে ২০ বছর। এর মধ্যে বিভিন্ন মেয়াদে এই স্কিম নেওয়া যায়। ৫ বছর, ৮ বছর, ১০ বছর, ১২ বছর, ১৮ বছর ও ২০ বছর মেয়াদে এই স্কিম নেওয়া যায়। ধরা যাক আপনি ৫ বছর মেয়াদে এই স্কিম নিতে চান। এখন আপনি যদি ১ লক্ষ টাকা প্রাথমিক জমা দেন, তাহলে মাসে ১,২৭,০০০ টাকা জমা দিয়ে কোটিপতি হওয়া যায়। ১ লাখ টাকা মাসিক জমা না দিলে আপনার মাসিক কিস্তি হবে ১,২৯,৯০০ টাকা। ৮ বছর মেয়াদে প্রাথমিক জমা ছাড়া আপনার কিস্তি হবে ৭১,০০০ টাকা এবং ১ লাখ টাকার প্রাথমিক জমা সহ কিস্তি হবে ৬৯,৬০০ টাকা। ১০ বছর মেয়াদে প্রাথমিক জমা ছাড়া আপনার কিস্তি হবে ৫১,৩০০ টাকা এবং প্রাথমিক জমা সহ কিস্তি হবে ৫০,১০০ টাকা। ১২ বছর মেয়াদে প্রাথমিক জমা ছাড়া কিস্তি হবে ৩৮,৬০০ টাকা, জমা সহ কিস্তি হবে ৩৭,৪০০ টাকা। ১৫ বছর মেয়াদে প্রাথমিক জমা ছাড়া কিস্তি হবে ২৬,৩০০ টাকা এবং জমা সহ কিস্তি হবে ২৫,৩০০ টাকা।
18 বছর মেয়াদে প্রাথমিক জমা ছাড়া কিস্তি হবে 18,600 টাকা, প্রাথমিক জমা সহ কিস্তি হবে 17,600 টাকা। 20 বছর মেয়াদে কিস্তি হবে যথাক্রমে 14,900 টাকা ও 14,000 টাকা। আর কি আছে এই স্কিমে? এই স্কিম ইনস্ট্যান্ট ব্যাংকের যে কোনো শাখায় খোলা যায়। এক ব্যক্তি একসঙ্গে একাধিক কোটিপতি স্কিম খুলতে পারবেন। ইনস্ট্যান্ট ব্যাংকে সঞ্চয় হিসাব থাকলে সেখান থেকে সক্রিয়ভাবে কিস্তি কেটে নেওয়ার ব্যবস্থা আছে। সেই সঙ্গে এই স্কিমের বিপরীতে 90% পর্যন্ত ঋণের সুবিধা নেওয়া যায়। কি লাগবে? হিসাব খুলতে সাধারণত যেসব কাগজপত্র লাগে এক্ষেত্রে তাই লাগবে। আপনার নিজের ছবি, জাতীয় পরিচয়পত্র এনআইডি, নমিনির ছবি, এনআইডি এবং ওই ব্যাংকে হিসাব আছে এমন একজন পরিচয় দানকারী ফরমের নির্দিষ্ট স্থানে সবার স্বাক্ষর লাগবে। জরুরি প্রয়োজনে ব্যাংক যোগাযোগ করবে এমন একজনের নাম ঠিকানাও দিতে হবে। মেয়াদের আগে ভাঙলে, মানে মেয়াদের আগে ভাঙলে কি হবে? ব্যাংকে ডিপিএস ও FDR খোলার ক্ষেত্রে যে প্রশ্নটি সবার আগে ঘুরে ফিরে আসে সেটা হলো মেয়াদের আগে হিসাব ভাঙলে কি হবে? ইনস্ট্যান্ট ব্যাংকের ওয়েবসাইটের তথ্য অনুসারে এক বছরের আগে এ হিসাব ভেঙে ফেলা হলে শুধু জমা টাকা ফেরত দেওয়া হয়, সুদ পাওয়া যাবে না। 1 থেকে 3 বছরের মধ্যে ভেঙে ফেলা হলে সঞ্চয় হিসাবের সুদ পাওয়া যাবে। মানে এখানে বেসিক্যালি বলতেছে নর্মালি যদি আপনি একটি সঞ্চয় হিসাব খুলেন, 1 থেকে 3 বছরের মধ্যে যদি আপনি এই হিসাবটি ভেঙে ফেলেন তাহলে আপনি নর্মাল যে সঞ্চয় হিসাবের যে সুদ সেটা পাবেন। 3 বছর পর ভেঙে ফেলা হলে কোটিপতি হিসাবের চেয়ে 2% কম সুদ পাওয়া যাবে। সঞ্চয় সম্পর্কে একটা কথা বলা হয়, সেটা হলো আপনি মাসে বা বছরে কত টাকা সঞ্চয় করতে চান সেই টাকা আগে আলাদা করে রেখে তারপরে খরচ করুন। খরচ করার পর আপনি সঞ্চয় করবেন বা তার লক্ষ্য ঠিক করবেন, তা নয় বরং তার উল্টো পদ্ধতি গ্রহণ করুন, তাহলেই সীমিত আয়ের মানুষের পক্ষে কোটিপতি হওয়া সম্ভব। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন, যেন তারাও আপনার মতো কোটিপতি হতে পারে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।